নমস্কার বন্ধুরা, Digital Pradhan Bikash চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, duare sarkar ক্যাম্পে বা স্থানীয় এসডিও অফিসে bardhaka vata, bidhaba vata অথবা প্রতিবন্ধী ভাতার জন্য যারা আবেদন করেছেন, আপনার আবেদনগুলি অ্যাকসেপ্ট করা হয়েছে কিনা তার স্ট্যাটাস কিভাবে চেক করবেন, এবং যদি কোনো সুবিধাভোগী এতদিন টাকা পেয়ে এসেছিলেন কিন্তু হঠাৎ করে সেই টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে, তো আপনারা কিভাবে বুঝবেন টাকা ঢোকা কেন বন্ধ হয়ে গেল, এই সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তো আপনারা বাড়িতে বসে আপনাদের মোবাইলের মাধ্যমে আপনার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা অথবা প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন নিজেরাই। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মোবাইল অথবা কম্পিউটারে আপনারা প্রথমে গুগল ওপেন করে নেবেন এবং এখানে টাইপ করবেন N S A P dot N I C dot in. এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করে নেবেন। করে নেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে এবং আপনারা এখানে দেখছেন এই যে রিপোর্ট, এই রিপোর্ট অপশানে আপনারা ক্লিক করবেন। রিপোর্ট অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হবে এই ধরনের, এবং এখানে এই যে লিস্ট অফ রিপোর্টের এই যে তিন নম্বর যে পয়েন্টটা দেখছেন স্টেট ড্যাশবোর্ড, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের আরেকটি পেজ ওপেন হবে। তো এখানে আপনাকে প্রথম বলা হচ্ছে আপনার স্টেট সিলেক্ট করতে হবে। তো আপনি এখানে ক্লিক করে আপনার যে স্টেট সেটি সিলেক্ট করে নেবেন। এখানে west bengal সিলেক্ট করলাম এবং এখানে আপনার সিলেক্ট করবেন স্কিম। তো এখানে প্রথম যে অপশানটা হচ্ছে, প্রথমটা হচ্ছে আপনার ওল্ড এজ পেনশন, সেকেন্ডটা হচ্ছে আপনার প্রতিবন্ধী এবং তৃতীয়টা হচ্ছে আপনার উইডো অর্থাৎ বিধবা ভাতা। তো এখান থেকে আপনারা যেটা সেটা সিলেক্ট করতে পারেন, অথবা আপনারা এই যে দেখছেন অল স্কিম, তো এই অল স্কিমেও আপনারা ক্লিক করতে পারেন। তো আমি এখানে অল স্কিমেই রাখলাম। তো এখানে আপনি নেক্সট আপনার এরিয়া চুজ করবেন, রুরাল না আরবান। তো গ্রাম পঞ্চায়েতে যদি বসবাস করেন তাহলে আপনি রুরাল সিলেক্ট করবেন। তো আপনারা এখানে যে ক্যাপচারটা দেখছেন এই ক্যাপচারটা এই ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনার সামনে এখানে লিস্ট চলে আসবে এবং এখানে আপনাকে এই যে দেখছেন ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন সেটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার এখানে ব্লক চলে আসবে। তো আপনি যে ব্লকে বসবাস করেন সেই ব্লক আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নেক্সট আপনাদের সামনে আসবে গ্রাম পঞ্চায়েত অর্থাৎ ওয়ার্ড। এখানে দেখছেন গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড। তো এখান থেকে আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সম্পূর্ণ লিস্ট আপনি দেখতে পাবেন আপনার গ্রাম পঞ্চায়েতে কারা কোন ভাতা পায়। তো আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে আপনারা ওখান থেকে সিলেক্ট করতে পারবেন আপনার বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা বা অর্থাৎ old age pension এবং প্রতিবন্ধী ভাতা। আমরা এখানে সিলেক্ট করেছিলাম অল স্কিম। তো এখানে সমস্ত স্কিমের নামে আপনি লিস্ট দেখতে পাবেন। তো এখানে এগুলো সব old age pension এবং এখানে দেখছেন এটা বিধবা ভাতা এবং এইভাবে আপনি চেক করে নিতে পারবেন। এবং এখানে আপনি সমস্ত নাম দেখতে পাবেন এবং ফাদার অথবা হাজব্যান্ড নামও আপনি এখানে দেখে নিতে পারবেন। তো এখানে দেখছেন স্যাংশন অর্ডার নাম্বার, এই স্যাংশন নাম্বার অর্ডার নাম্বারগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো এখান থেকে আপনারা একটা জিনিস দেখতে পাবেন, এই যে স্যাংশন নাম্বারে আপনারা ক্লিক করলে আপনাদের এই যে ভাতাটি চালু আছে কি বন্ধ হয়ে গেছে সেটা আপনারা সেই স্ট্যাটাসটা আপনারা চেক করে নিতে পারবেন। তো এখানে যদি ক্লিক করেন তো আপনার এখানে দেখছেন স্ট্যাটাসে অ্যাক্টিভ লেখা আছে। তো এই যে অ্যাক্টিভ লেখা আছে অর্থাৎ আপনার এই যে পেনশনটা কিন্তু আপনি পাচ্ছেন। আর যদি আপনার এখানে ইনঅ্যাক্টিভ থাকে অর্থাৎ অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু আপনার পেনশনটি বন্ধ হয়ে গেছে। তো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন আপনার পেনশনটি চালু আছে কিনা। আর যদি এটা বন্ধ হয়ে যায় তো আপনারা আপনাদের স্থানীয় এসডিও অফিসে যোগাযোগ করবেন। এবং এই লিস্টের মধ্যে আপনারা যদি আপনাদের নাম না খুঁজে পান তো আপনারা এখানে সার্চ করেও চেক করে নিতে পারবেন। এখানে দেখছেন এই যে সার্চের বক্স দেওয়া আছে, এই সার্চের বক্স দেওয়া আছে, এখানেও আপনার নাম টাইপ করে আপনি সার্চ করেও দেখে নিতে পারবেন এবং আপনার নাম সেখানে হাইলাইট হবে। তো আপনারা এইভাবেও চেক করে নিতে পারবেন আপনাদের নাম। আর যদি এখানে আপনার নাম না খুঁজে পান তাহলে আপনার আবেদনের যে রিসিপ্ট কপি ছিল সেই রিসিপ্ট কপি নিয়ে আপনি আপনার স্থানীয় এসডিও অফিসে অথবা duare sarkar ক্যাম্পে আপনি খোঁজ নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটা। আপনারা বাড়িতে বসে আপনাদের মোবাইলের মাধ্যমে আপনারা আপনাদের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা অথবা প্রতিবন্ধী ভাতার লিস্ট আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।